Hello friends, welcome to my another blog. আজকে তো বৃষ্টি হচ্ছে, সবাই মানে যে দুর্যোগ বাংলাদেশের উপর দিয়ে বয়ে গেল, তো ভাবলাম একটু গরম গরম খিচুড়ি রান্না করি আর মাংস দিয়ে। তো বাইরে এখনও প্রচুর বৃষ্টি হচ্ছে। আমাদের কাছে কোনো ঝড় বৃষ্টি মানে বেশ আনন্দের, কিন্তু উপকূলে যারা থাকে তাদের জন্য আসলেই বিষয়টা খুব স্পর্শকাতর। কারণ এখনও স্টিল now ঢাকাতে বসে আমি যে পরিমাণে বাতাস এখনও বোঝা যাচ্ছে, যেভাবে বাতাসের ঝাটকা চলে আসছে গায়ে, তো এতে বোঝা যায় যে উপকূলে কালকে কি পরিমাণে তাণ্ডব ঘটিয়েছে এই রেমাল। তো যাই হোক, ঝড় বৃষ্টি সবসময়ই হতো, আগেও হতো, এখনও হচ্ছে। এখন মানুষ বেশি খবর পায়, আগে খবরগুলো কম প্রচার হতো। তো এখানে আমি রান্না করছি মুরগির মাংস সর্ষের তেল দিয়ে, আর এ মাংসর সাথে আমি হচ্ছে খিচুড়িটা একবারে দিয়ে দেবো, মানে খিচুড়ির সাথে মাংসটা অ্যাড করে দেব। তো রান্না করছি। আসলে আমাদের কাছে দুর্যোগ মানে বা এরকম বৃষ্টির দিন মানে খুব আনন্দের, কিন্তু যারা দিনমজুর তাদের জন্য আসলে অনেক কষ্টের। তো প্রিয় মানুষগুলো দেখা যায় বৃষ্টির দিনগুলোতে ছুটির দিনের মতন বাসায় থাকে। তো বাসায় মোটামুটি একটা ঈদের আনন্দের মতো ঘরের মধ্যে আমাদের সবার ঘরে কম বেশি হয়। তো আসলে যারা দিনমজুর বা যাদের হয়তো খেটে খাওয়া মানুষ বা যাদের ঘরে খবরে শুনলাম কিছু লোক মারা গেছে, তাদের ঘরের আসলে কি পরিস্থিতি। আমরা যখন দুপুরে খাচ্ছিলাম তো সেটাই আমরা বসে, আমি মেয়েরা বসে গল্প করছিলাম যে আমরা তো খাচ্ছি দুপুরবেলা, দেখো কারো ঘরে এমন আছে দুপুরে আজকে চুলাটাও জ্বলেনি। তো এরকম মানুষও পৃথিবীতে আছে, আর এরকম হতভাগা মানুষদের জন্য অবশ্যই সহানুভূতি, আমাদের সমবেদনা অন্তর থেকে জানাচ্ছি। তো আমি রান্নাটা করে নিচ্ছি। আসলে ভিডিও ব্লগ দেওয়া লাগে সেজন্য হয়তো দেই, আর দেখা যায় যে ভালো কিছু রান্না করলে সেগুলো আপনার কাছে, আপনাদের সবার কাছে তুলে ধরি। আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টসে বলবেন, আর যাদের একটু ভালো লাগে তারা অবশ্যই ভিডিওটিকে লাইক দিয়ে শেয়ার করে পাশে থাকবেন, কমেন্ট করবেন। আর এই তো আমি চাল ডাল একসাথে খিচুড়িতে ই করে দিচ্ছি, মানে খিচুড়িটা এখন বসিয়ে দেবো, মাংসটা জাস্ট কষিয়ে তারপর হচ্ছে ই করে দিচ্ছি। যেটা বলছিলাম যে আসলে যাদের, যারা আসলে এই কষ্টগুলো আসলে ফেস করে তারাই বুঝতে বোঝে যে আসলে দুনিয়াটা কত নির্মম, কত নিষ্ঠুর। আর কি করার, এগুলো হচ্ছে আমাদের আসলে বলা ছাড়া বা দেখা ছাড়া কোনো উপায় নেই। এগুলো আসলে কাছ থেকে তাদের করার মতন অতটুকু অতটুকু বড় মানুষ এখনো হতে পারিনি। তো যাই হোক, উপরওয়ালার কাছে এর জন্যই তাদের জন্য অবশ্যই আশীর্বাদ কামনা করি, তাদের যাতে এই সমস্যাগুলো থেকে তারা কাটিয়ে উঠতে পারে, তারা পরিত্রাণ হতে পারে। তো রান্নাটা করে নিচ্ছি। তো খিচুড়িটাই তো হয়ে গেছে, এখন মাংসটা দিয়ে দিয়েছি। মাংসটা দিয়ে দেওয়ার পর তারপর এটা ঢাকা দিয়ে দেবো। তো আমি ফুল খিচুড়িটা তুলিনি। আজকে ভিডিও এ পর্যন্তই, টাটা, বাই বাই।